সেজদা যখন দিবেন, নাকের এই যে মাথাটা দেখেন, মাথা, সেজদা যখন দিবেন, এই নাকের মাথা বরাবর যখন আপনার দুই চোখটা থাকবে, আপনারা দেখবেন এত খুশু খুশু হয়। এখনই দেখেন, এখনই দেখেন, এই নাকটা এইভাবে দিয়ে দেখেন, নাকের এখানে দিলে কেমন যেন একটা আশ্চর্য, কেমন জানি দেখা যায়। এই যে নাকে নাকে তাকান, কেমন জানি মনে হচ্ছে, মনে হয় আপনি দুনিয়াতে নাই, অন্য কোথাও চলে যাবেন। নাকে তাকান আপনি। তাহলে সেজদায় গিয়ে আপনার নাকের জায়গাটা নজরটা থাকবে। এরপরে আপনি যখন বসবেন, কোলে নজর। এবার আমি বলবো, আপনারা বলবেন বাকিটা। বলেন, দাঁড়ানো অবস্থায় কোথায়? রুকু অবস্থায়, সেজদা অবস্থায়, বসা অবস্থায়, কোলে। নামাজে যেই জায়গায় নজরগুলা থাকা দরকার, এই হলো চারটা নজরের কথা বললাম। বলেন, দাঁড়ানো অবস্থায় সেজদার স্থানে, রুকু অবস্থায় ওই মাঝখানে, এরপরে সেজদা অবস্থায় নাকের, বসা অবস্থায় কোলে, 5 নাম্বার নজর। সালাম ফিরানো অবস্থায় দুই কাঁধ, দুই কাঁধ। এ হলো পাঁচটা নজর। মুসলমানের নামাজের মধ্যে যে পাঁচ জায়গায় নজর দেওয়া দরকার, এই নজর যদি পাঁচ জায়গায় ছাড়া অন্য জায়গায় যায়, নামাজের খুশু খুশু নষ্ট হয়ে যাবে। এই পাঁচ জায়গায় নজর থাকতে হবে মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শুধু হাফিজু আলাস সালাওয়াত আমরা বুঝলাম যে নামাজের প্রতি যত্নবান হয়ে আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ, এক রাকাত নামাজের আলোচনা হলো আমাদের, এই এক রাকাত নামাজটা আমরা প্রত্যেকটা রাকাতে যেন এইভাবে পড়তে পারি। আল্লাহ।